আরে ভাবি ওঠো ওঠো, আর কত ঘুমাবে?
আরে পাগল, তুমি এখানে কি করতে এসেছো? তোমার ভাইয়া বাড়িতে আছে।
আরে আমি কি না দেখে শুনে বাড়িতে ঢুকেছি নাকি? ভাইয়া বাড়িতে নেই, কিছুক্ষণ আগে চলে গেল। সেটা দেখেই তো আমি এখানে এলাম। এখন আমাদেরকে আর কেউ ডিস্টার্ব করবে না, এই বাড়িতে শুধু তুমি আর আমি। সারাদিন যদি তুমি এভাবে ঘুমাতে থাকো তাহলে আমাকে সময় দেবে কখন?
আরে জাহিদ যদি তোমাকে দেখে ফেলে তাহলে কি হবে? আমি শিওর তুমি এখানে দাঁড়িয়েছিলে আর জাহিদ ওইদিকে যেতেছিল, তার মানে তোমাকে দেখে ফেলেছে।
আরে না না, তুমি টেনশন নিও না, আমাকে কেউ দেখেনি, আমি তো লুকিয়েছিলাম। আর তুমি কি এভাবে টেনশন করতে থাকবে নাকি আমাকে একটু ভালোবাসবে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তো আজকে বাড়িতে ছিলে না, তাহলে কোথায় থেকে হুট করে চলে আসলে?
আর আমি না মার্কেটে গিয়েছিলাম, আর আমি একটা জিনিস ভাবতেছিলাম কয়দিন ধরে, চলো আমরা দুজন বিয়ে করে ফেলি আর আমাদের মাঝখান থেকে ভাইয়াকে চিরদিনের জন্য খালাস করে দিই, সেটাই আমাদের জন্য বেটার হবে। আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে আমরা দেখা করব? তুমিও আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে ভালোবাসি, তাহলে মাঝখান থেকে ভাইয়া কোথা থেকে আসবে?
তুমি তো ঠিকই বলেছ, কিন্তু তোমার ভাইয়াকে আমাদের মাঝখান থেকে সরাবো কিভাবে? আমি কখনো আগে এমন কিছু করিনি, তাই আমি কিছু জানি না। তুমি যদি কিছু জানো বা বুঝতে পারো তাহলে আমাকে বলো।
আমার মনে হয় বিষ কিনে ভাইয়ার খাবারে মিশিয়ে দিই, তাহলে কেউ কিছু বুঝতে পারবে না। মরে যাওয়ার সাথে সাথে গ্রামে নিয়ে গিয়ে ওকে আমি কবর দিয়ে দেবো, তাহলে কেউ কিছু বুঝতে পারবে না।
কি বিষ দিয়ে মারবো? বিষ খেলে কি মানুষ মরে যাবে?
তুমিও না ভাবি, আরে মরবে না কেন? বিষ খেয়েই তো মানুষ মরে, যখনই খাবারটা পেটের মধ্যে যাবে তখনই কিন্তু মরে যাবে, আর হাসপাতালে নিয়ে যাওয়ার চান্সই তো নেই।
ঠিক আছে, তাহলে তুমি বিষের ব্যবস্থাই করো। কিভাবে খাবারের সাথে মিশিয়ে দিতে হয় সেটা আমি দেখব। আর একবার তোমার ভাইয়া মরে গেলে তো আমাদের বিয়েটা পাক্কা।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো, ভাইয়াও তো চলে গেল, এখন চলো আমরা একটু বাইরে গিয়ে ঘুরে আসি,
ঠিক আছে চলো, আমারও ইচ্ছা করছে।
চলো।
দাঁড়াও, তোমাদের দুজনের এত তাড়া কিসের? ওই যে খাটের সাথে লাগানো মোবাইলটা দেখতে পাচ্ছিস তো?
কিন্তু ভাইয়া তুমি ওখানে ফোন লাগিয়ে রেখেছো কেন?
কেন লাগিয়েছি সেটা বুঝতে পারছিস না? যাতে তোদের দেবর ভাবির এই নোংরা সম্পর্কটা আমি হাতে নাতে ধরতে পারি, ওই জন্য লাগিয়েছি। যাতে আমি দেখতে পারি আমি বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে তোরা রুমে ঢুকে দেবর ভাবি কি নোংরামি করিস।
কি পাগলের মতো কথা বলছো ভাইয়া, আমি তো ভাবির রুমে এসেছিলাম ভাবিকে ডাকতে খাবার দেওয়ার জন্য।
ও আচ্ছা, তাই নাকি? তুই কি কারণে এখানে এসেছিস আর কি করেছিস সবকিছু না ওই ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছে। তুই যখনই এই রুমে ঢুকেছিস তখনই আমি তোকে দেখেছি, আর আমি তো রুমের বাইরেই দাঁড়িয়েছিলাম। হালকা পাতলা আওয়াজ আমি তো শুনেছি। এখানে কবর দেওয়ার কথা হচ্ছিল, বিষ খাওয়ানোর কথা হচ্ছিল, বাইরে ঘুরতে যাওয়ার কথা হচ্ছিল, আরো অনেক কথাই এখানে হচ্ছিল। আমার ঘুম ঠিকঠাক মতোই হয়েছে, এখন তো তোমাদের ঘুম পাড়ার কথা।
না না জাহিদ, তুমি ভুল শুনেছো, এমন কিছু না তো, আমার মনে হয় তোমার আজকে ভালোভাবে ঘুমে হয়নি, তুমি একটু ভালো করে ঘুমিয়ে নাও। আমি তোমার ভাইকে খাবার দিয়ে আসছি।
আমার ঘুম ঠিক মতোই হয়েছে, এখন তো তোমাদের দুজনের ঘুম পাড়ার পালা। ওই যে ওই যে ফোনটা দেখছো না, ওই ফোনের মধ্যে সব কিছু রেকর্ড হয়ে গিয়েছে। আমার ভাইয়ের কথাও রেকর্ড হয়েছে, আমার বউয়ের কথাও রেকর্ড হয়েছে। ও সরি সরি সরি, তুমি তো আমার বউ ছিলে না, তুমি তো ছিলে আমার ভাইয়ের বউ। আর এতদিন ধরে তুমি তো আমার সঙ্গে ভালোবাসা নাটক করেছো, এমন নাটক করেছো যে দেখে মনে হতো যে তুমি আমাকে ছাড়া বাঁচবেই না। আর তুই, তোকে আর কিছু বলার নেই। আমি এতদিন দুধ কলা দিয়ে কালো সাপ পুষেছি, তুই যেই প্লেটে খাস সেই প্লেটটাই ফুটো করিস।
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কিছুই চাই না। ভাবি আমাকে বলেছিল তোমার ভাই সবসময় বাড়িতে থাকে না, সব সময় বিজি থাকে, তাই তুমি আমাকে একটু সময় দাও। আমি সত্য কথা বলছি ভাইয়া, আমার এখানে কোনো দোষ নেই।
ও আচ্ছা আচ্ছা, তোর কোনো দোষ নেই, তাহলে সব দোষ আমার। হ্যাঁ আমারই দোষ, কারণ আমি বিয়ের জন্য রাজি হয়েছিলাম, আর আমি বিয়ে করে আনার পরে যখনই আমি কাজের জন্য বাইরে যাই তখনই তোদের নষ্টামি শুরু হয়ে যায়। কিন্তু আজকে সব কিছু এই ফোনে রেকর্ড হয়ে গিয়েছে, এখন তোরা শুধু দেখতে থাক আমি তোদের সাথে কি করি। তোমরা যেমন আমার জীবনটা নিয়ে খেলা করেছো, এখন তোমরা দেখতে থাকো আমি তোমাদের সাথে কি করা শুরু করি। আমি তোমাদের এই দুজনের একজনকেও ছাড়বো না।
জাহিদ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো জানো আমার ভাইয়া কত ভয়ানক। আমার ভাইয়া যদি এগুলো জানতে পারে তাহলে আমাকে কখনো বাড়িতে ঢুকতে দিবে না।
এই তোমার এই ফালতু বকবক তুমি তোমার কাছেই রাখো, তোমার ব্যাপারে আমি আর একটা কথাও শুনতে চাই না। তুমি তোমার বাড়িতে যাবে নাকি অন্য কোথাও যাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি এই বাড়িতে আর থাকতে পারবে না। আর তুই, তুইও আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা।